দাদি, তুমি কি কাটতাছো?
আমি উজমার জন্মদিনের আনারস কাটতাছি, এখন এটা দিয়ে জর্দা রান্না হবে। এত শক্ত কেন?
নানু কি কাটতাছেন?
আমি এখন মোরব্বা কাটতাছি জর্দার জন্য। বাবা, এটা কি রান্না হইব?
জর্দা।
কালারটা তো খুব সুন্দর হয়েছে বাবা, মাশাআল্লাহ।
পানি দাও, পানি দাও।
মামা, কি করতেছ?
জর্দা রাখতেছি।
কালারটা তো খুব সুন্দর হয়েছে মামা। মামা, এগুলো কি সব ঘি দিয়ে দিবা?
না, সব পরিমাণ মতন দিব।
ওইটা তো সবটি মনে হয় দিব, সবটি তো লাগবো মামা।
না, সব এটা ঘি রাখো নাই।
ঘি ছাড়া মনে লাগবো না। সবগুলো ডাইলা দাও।
না।
হাতে চিপ দিলে ঘি জানি পরে মামা।
একটু
মামা, কি দিতেছ?
কিশমিশ।
মামা, কি দিতেছ এটা?
চাল কুমড়া মোরব্বা।
হ্যাঁ, কি ডালতাছ?
হুম। গুটি মিষ্টি।
গুটি মিষ্টিটা কালার আনেনি?
না,
এই, এই সাদা কালার। আহারে,
দিতেছি।
রাখছো?
রাখুম নি।
মামা, ইস, খুব সুন্দর দেখা গেছে মামা, সেই সাদরা জানি সেই হয় মামা।